আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? মাহে রমজানে আশা করি ভালো আছেন। আমার আপকামিং ভিডিও হচ্ছে digital marketing versus local marketing. তো আজকে আমি ওই টপিকে গেলাম না, আমি ছোট্ট একটা কাহিনী আজকে আপনাদেরকে শোনাতে আসছি। ফ্যাশন লাভারদের মধ্যে H&M এর ব্র্যান্ড, H&M ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি, যারা ফ্যাশন লাভ করে, তো তাদের মধ্যে H&M নাম শুনে নেয় এমন খুব কমই আছে। এই ব্র্যান্ডটা একবার একটা ঘটনা ঘটছিল, সেটা হচ্ছে একটা আফ্রিকার বাচ্চা ছেলেকে এই ব্র্যান্ডের একটি হুডি জ্যাকেট পরায় দিছিল। পরানোর পরে এবং ওই অ্যাড এর মধ্যে একটা টাইটেল দেওয়া হয় যে বনের শীতল বানর। শুধুমাত্র এই একটা শব্দ উচ্চারণের কারণে আফ্রিকা সহ ইউরোপ, আমেরিকার অনেকগুলি দেশে কৃষ্ণাঙ্গদেরকে অপমানজনক একটা কথা বলার মতো বা এটা অসংবেদনশীল একটা পোস্ট হওয়ার কারণে কোম্পানিটা তুমুল সমালোচনার মধ্যে পড়ে। এবং এই কোম্পানিটা H&M এর মতো একটা বিশ্ব নাম করা শীর্ষখ্যাত ব্র্যান্ড বয়কটের মুখে পড়ে আন্দোলনে। তো ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যে জিনিসটা মজা বা ফান হিসেবে নিতেছেন, এটা কারোর জন্য অপমানজনক হতে পারে। So be careful, control your emotion, control your speech, control your mouth. প্রত্যেকটা কথা বলার সময়, প্রত্যেকটা কাজ করার সময় অনেক বুঝে শুনে হিসাব করে এই কাজগুলি করতে হবে, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী আপকামিং ভিডিওর জন্য the voice of Babor পেজটাতে।